শুরুটা আশানুরূপ না হলেও লা লিগায় মৌসুমের মাঝ পথে উঠছে রিয়াল মাদ্রিদ। নিজেদের শেষ ম্যাচ জিতে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে নিয়েছে লস ব্লাঙ্কোস। তবে নিজেদের ফেভারিট টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স লিগে চলতি মৌসুমে একেবারেই বিবর্ণ ইউরোপের সেরা ক্লাবটি। অবস্থা এতটাই নাজেহাল, শঙ্কা আছে চ্যাম্পিয়ন্স league থেকে বাদ পড়ারও। তবে এখান থেকেই কামব্যাক করতে জানে স্প্যানিশ জায়ান্টরা। টুর্নামেন্টের প্লে অফের আশা টিকিয়ে রাখতে অস্ট্রিয়ার ক্লাব সালজবুর্গের বিপক্ষে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। নিজেদের মাঠ হলেও সালজবুর্গের বিপক্ষে সতর্ক অবস্থানে স্প্যানিশ চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল হলেও নিয়মিত একাদশ মাঠে নামাবেন কার্লো আনচেলত্তি। ইনজুরি কাটিয়ে আলাবা ফিরলেও রক্ষণভাগের দুর্বলতা ভাবাচ্ছে রিয়াল কোচকে। তবে শুরুর একাদশে দেখা যেতে পারে ছন্দে থাকা এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহাম ও রদ্রিগোকে। এর আগে গুঞ্জন চাওয়ার ক্লাব ছাড়ছেন কার্লো আনচেলত্তি। তবে সেসবে নজর না দিয়ে রিয়াল কোচের মনোযোগ এই ম্যাচ ঘিরে। অন্যদিকে নিজের সেরাটা উজাড় করে দিতে চান Kylian Mbappe.
Ahora tengo que hacer más.
Real মাদ্রিদে খেলা আমার জন্য অনেক বড় সুযোগ।
Totalmente. Eh, pienso que yo fui bien físicamente y yo fui bien eh, con el equipo, con el grupo, pero yo tenía que ser que hacer más.
আমি মনে করি খারাপ সময় পেছনে ফেলে এসেছি। আমি সেরাটা এখনও দিতে পারিনি। এখন আমার প্রমাণের পালা যে আমি কোন মাপের footballer.
Y yo lo sabía y yo fue un momento de
De salida da este club no la voy a decidir yo nunca, nunca en mi vida.
আমি স্পষ্ট করতে চাই, আমি যেদিন রিয়াল madrid ছাড়ব সেটা কোনো ঘোষণা দিয়ে নয়। এই সিদ্ধান্তের পুরোটাই ক্লাব নেবে।
Sé perfectamente que llegará este día.
আপাতত এই ম্যাচ নিয়েই পরিকল্পনা করছি।
প্লে অফের আশা নেই বললেই চলে সালজবুর্গের। তবে মাদ্রিদের মাঠে স্প্যানিশ জায়ান্টদের রুখে দিতে চায় ক্লাবটি। অন্যদিকে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট পিএসজি ও ম্যানচেস্টার সিটি। চলতি চ্যাম্পিয়ন্স লিগে বাজে সময় পার করছে ক্লাব দুটি। সম্ভাবনা রয়েছে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ারও। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই দল দুটির সামনে। টুর্নামেন্টে টিকে থাকতে অলিখিত ফাইনালে মাঠে নামছে তারা। চ্যাম্পিয়ন্স লিগে বাজে সময় পার করলেও league ওয়ানে দুর্দান্ত সময় পার করছে পিএসজি। মধ্যবর্তী দল বদলে বেশ কয়েকজন ফুটবলারও দলে ভিড়িয়েছে প্যারিসিয়ানরা। এবার চ্যাম্পিয়ন্স লিগে ঘুরে দাঁড়াতে চায় ক্লাবটি। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি ইংলিশ প্রিমিয়ার লিগেও বাজে সময় পার করছে ম্যানচেস্টার সিটি। একের পর এক ইনজুরির কবলে পড়ছেন ক্লাবটির ফুটবলাররা। তাই পিএসজির বিপক্ষে ম্যাচটা আরও একটা চ্যালেঞ্জ হতে যাচ্ছে সিটিজেনদের জন্য। ফাহিম ইসলাম, সময় সংবাদ।